প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, এই যে ভিডিওতে যে গাছটির পাতা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই গাছটির পাতা হচ্ছে বন্ধুরা যাদের পেটের গ্যাসের সমস্যা, হজমের সমস্যা, ঠিক মতো খাবার খেতে পারছেন না, শুধুমাত্র তাদের জন্যই আজকের এই গাছটি বন্ধুরা। এই গাছটির পাতা যদি আপনারা কবিরাজি নিয়মে যদি আপনারা সেবন করতে পারেন তাহলে কিন্তু আপনাদের পেটের গ্যাসের সমস্যা, হজমের সমস্যা কিন্তু দূর হয়ে যাবে ঘরোয়া উপায়ে বন্ধুরা। অত্যন্ত কার্যকরী গাছটি কিন্তু বন্ধুরা আপনার বাড়ির আশেপাশে বিভিন্ন রাস্তাঘাট, বিভিন্ন জঙ্গল এবং কি পতিত ক্ষেতের আশেপাশে কম বেশি কিন্তু আপনারা সারা বছরই কিন্তু পেয়ে যাবেন বন্ধুরা। কারণ বন্ধুরা, মানুষ মানুষের সাথে বেইমানি করে, গাছ কখনো মানুষের সাথে বেইমানি করে না বন্ধুরা। এই গাছটির পাতা রস খেলেই যদি আপনারা পেটের গ্যাসের সমস্যা, হজমের সমস্যা কিন্তু দূর করতে পারেন ঘরোয়া উপায়ে। এই গাছটি কিন্তু আপনার বাড়ির আশেপাশে কিন্তু আপনারা পেয়ে যাবেন কম বেশি সারা বছরই। তো বন্ধুরা, এই গাছটির সাথে আপনাদেরকে আমি পরিচয় করে দিচ্ছি। তার আগে আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। এর ফলে আপনি আমাদের এই চ্যানেলের নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। বন্ধুরা, যারা আমাদের এই ভিডিও ভিডিওটি দেশ ও বিদেশ থেকে দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, এই গাছটির পাতার নাম হচ্ছে বন্ধুরা চিনি চম্পা বা মির্চি দানা গাছ। বন্ধুরা, এই গাছটি কিন্তু পাওয়ার পর আপনাদেরকে এই গাছটির পাতা চার থেকে পাঁচটি পাতা তোলার পর আপনাদেরকে কোনো কিছু দিয়ে শেষে আপনাদেরকে রস বের করে আপনাদেরকে এক চা চামচ মধু দিয়ে এক গ্লাস পানির সাথে প্রতিদিন সকালবেলায় খালি পেটে খেতে হবে। তাহলেই কিন্তু আপনাদের পেটের গ্যাসের সমস্যা, হজমের সমস্যা কিন্তু দূর হয়ে যাবে ঘরোয়া উপায় বন্ধুরা। তো বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে বন্ধুরা এই ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম বন্ধুরা।